আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সোহাগ রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা আড়িয়াল খাঁ নদ দেখব এবং নদী পারের মানুষের জীবনযাপন কেমন সেটি সম্পর্কে জানব।
আসলে নদী শাসনের জন্য এখানে ব্লক ফেলানো হয়েছে। এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদ, আর আড়িয়াল খাঁ নদের পাড়ে যে জায়গাটা আছে এটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের দরগাবাজার এলাকায়। আসলে এই যে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু এই মূল বাজারটা এখানে ছিল, এখানে হাই স্কুল ছিল, এখানে হাসপাতাল ছিল, কিন্তু এই যে যে আড়িয়াল খাঁ নদ তাদের প্রবল নদীর স্রোতে আসলে ভেঙে চুরে এই এলাকার মানুষ সর্বশান্ত হয়ে গিয়েছে এবং সেই স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে। পরবর্তীতে এই যে এটা আসলে নদী শাসন করা হয়েছে এবং পাশে কিন্তু রয়েছে তারাইল থেকে ফরিদপুর পর্যন্ত বাংলাদেশের সর্ববৃহত্তম যে বেড়িবাঁধ এক সময়কার সেটা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদ। দেখেন আড়িয়াল খাঁ নদ কিন্তু আসলে আড়িয়াল খান নামের একজন ব্যক্তির নামে, মূলত এটা আসলে কোনো নদ না, এটা আসলে একটা খাল এবং এই খালটা খনন করা হয়েছিল। পরবর্তীতে আসলে পদ্মার স্রোতের পানির স্রোতেই প্রবল বেগে স্রোত বওয়ার কারণে এই খালটিতে একসময় নিজে একটি নদ রূপে আসলে ধারণ করে। তো সামনেই বর্ষার মৌসুম, তো ইতিমধ্যেই আসলে নদীতে পানির স্রোত বইতে শুরু করেছে। তো সামনে আসলে আরও আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং নদীর যে ভাঙন সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আসলে নদী পাড়ে মানুষের জীবনটা এরকম, ভাঙা গড়ার খেলা তাদের খেল ঘটতেই থাকে। তার মধ্যেও সরকার চেষ্টা করে আসলে নদীর পাড়গুলো ব্লক দিয়ে নদী শাসন করার জন্য। এই যে এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিও বস্তা, এটা ফেলানো হয়েছিল মূলত এই যে যে পাড়টা দেখতে পাচ্ছেন এই পাড়টা যাতে ভেঙে না যায়, নদীর স্রোতকে আসলে একটু চেঞ্জ করার জন্য। এছাড়া আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, কিন্তু সেগুলো শেষ পর্যন্ত আসলে খুব একটা কার্যকর হয় না যদি না এরকম সুন্দর করে ব্লক ফেলানো হয়। তো এখন কিন্তু নদীর ওই পাড়টাতে ভাঙতেছে, আর এই যে যে নদীর এই মাঝখানটাতে কিন্তু বিশাল একটি জোয়ার জাগছে, যার ফলে আসলে নদীটা এই দিক দিয়ে ঘুরে আসার কারণে এই দিকটাতে প্রচুর পরিমাণে ভাঙনের সৃষ্টি হয়। গতবার আসলে দেখাই দিয়েছিল বেড়িবাঁধ ভেঙে যাওয়ার, এই ব্লক সহ ভেঙে পড়ার, তো তখন আসলে চেষ্টা করা হয়েছে। এছাড়া এই যে ওপারের চরের মানুষ তারা আসলে একটা সেতুর অভাবে এরকম ইঞ্জিন চালিত যে নৌকা রয়েছে সেই নৌকায় পার হয়। ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বড় একটি ট্রলারে কিন্তু যাত্রী বোঝাই করা হচ্ছে। ওখান থেকে আসলে যাত্রী ভরে এপার নিয়ে আসা হবে এবং এপার থেকে ওপার।
আবার কখনো সখনো এখানে পালতুলের নৌকাও দেখতে পাওয়া যায়। একটা সময় পালতুলের নৌকার অনেক প্রচলন ছিল। যখন আসলে ইঞ্জিন চালিত নৌকার ব্যবহার খুব একটা ছিল না, তখন বাতাসকে কাজে লাগিয়ে আসলে স্রোতের বিপরীতে নৌকা চালানোর সিস্টেমটাই ছিল হচ্ছে পালতুলের নৌকার ধরন। তো বর্তমান সময়ে পালতুলের নৌকা খুব একটা দেখা যায় না, মাঝে মধ্যে আড়িয়াল খাঁ নদে আমরা দেখতে পাই। এছাড়া নদী পাড়ের মানুষ যারা, তাদের অন্যতম জীবিকার একটি বাহন হচ্ছে মাছ ধরা। তারা নদীতে জাল ফেলে, এছাড়া হুক বা বড়শি ফেলে মাছ ধরে থাকেন এবং নদীর স্রোতে ভেসে ভেসে তাদের জীবন চলতে থাকে। এভাবেই তারা জীবিকা নির্বাহ করে সংসার চালায়, টিকে থাকে। মনে পড়ে যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পদ্মা নদীর মাঝির কথা। এভাবেই ভাঙা গড়া জীবন নিয়েই চলতে হয়, বেঁচে থাকে তারা।
এইভাবে আসলে চলতে থাকে এইসব মানুষের দৈনন্দিন জীবন। এটাই হচ্ছে আসলে নদী পারের মানুষের জীবনধারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন।